আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুলের একজন সাহাবীর কথা বলছে যিনি মিলাদুন নবী আয়োজন করেছেন নিজের ঘরে। ওই সময় প্যান্ডেলের এরকম স্টেজ লাইট এগুলো ছিল না। হযরতে আবু দারদা, হাদিসটা ভেরি ইম্পর্টেন্ট, কয়েকটা হাদিস আমি পেয়েছি। মিলাদুন নবীর আয়োজন করেছে, অনেকে আপত্তি তুলে হাদিসে আছে না কোরআনে আছে, কোথায় আছে, নবী এসেছেন মিলাদুন নবী উদযাপন করবেন কেন? আমার মনে হয় সে হতভাগা মুসলমান। বড় করে বলেন না। ওয়ালা কাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলছেন নিঃসন্দেহে আমি বনি আদমকে সম্মানিত করেছি। কার কারণে? আমি এমনি এমনি সম্মানিত হলাম, আপনি কার কারণে দামি হলেন? আরে বাবা, এখানে যদি এখন রাষ্ট্রপতির সিগনেচার থাকে, সাদা কাগজ, রাষ্ট্রপতি সিগনেচার করার পরে কাগজের দাম বেড়ে যাবে। বড় কোনো মহান মানুষ যদি এখানে সিগনেচার করে, অথবা কোরআনুল করিমের ধরুন এখানে কোরআনের আয়াত আছে, এটা জমিনে পড়ে গেল, কেউ পেয়েছেন তাড়াতাড়ি হয়তো একটা চুমা হলো দেবেন। যদি সাদা কাগজ পড়তো তাহলে কেউ চুমা দিতেন। আমি বোঝাতে পেরেছি? তাহলে আমি দামি হয়েছি। আল্লাহর কোরআন বলছে ওয়ালা কাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি। আল্লাহ বলছেন আমি আদম সন্তানকে দামি বানিয়েছি মুস্তাফার কারণে, আমার নবীজির কারণে আমি দামি হয়েছি, নবীর কারণে দামি হয়েছি। নবীকে ইজ্জত করবেন না, what is this? আপনি আপনার মা বাবার কারণে জমিনে আসলেন উসিলায়, মা বাবাকে ইজ্জত করবেন না তো কাকে করবেন? আসুন, একজন সাহাবীর কথা বলছিলাম, যে হাদিসের রাবি হচ্ছে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি riwayat করছেন আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নিজের পরিবার পরিজন নিয়ে বসে বসে রসুলের তারিফ করছে। সুবহানাল্লাহ বলুন। ঘরোয়াভাবে ঘরের মধ্যে রসুল পাকের মিলাদের বয়ান করছে। আমার রসুল বারো তারিখ এসেছেন, সোমবারে এসেছেন। রসুল পাক আসার পরে দুনিয়ার হালত ছিল আরেক রকম, আসার পরে হয়ে গেল নুরানি জীবন, নুরানি জিন্দেগি। এইভাবে জীবনটা নিয়ে আলোচনা করছেন আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহূর্তে আবু আমের আনসারীর ঘরের মধ্যে তশরিফ আনলেন। যেই সময় ঘরোয়াভাবে তিনি মিলাদুন নবী করছেন, ওই সময় আমার রসুল তশরিফ আনলেন। ঘরের দরজায় দাঁড়িয়ে শুনলেন রসুল পাক বলতেছেন, কিসের আওয়াজ আসে আমি একটু শুনি। আল্লাহ রসুল ঘরের দরজায় দাঁড়িয়ে শুনতেছেন, রসুল পাকের বয়ান করতেছেন। সাহাবীর নাম কি বলেছিলাম? আবু আমের আনসারি। জোরে বলেন না, আবু আমের আনসারি। ওই সাহাবী আনসারি সাহাবী আমার রসুলের মিলাদের বয়ান দিচ্ছেন। আমার রসুল বয়ান যখন শেষের দিকে আস্তে করে তাদের ভিতরে ঢুকলেন, ঢুকে বললেন আসসালামু আলাইকুম।
ওনা তো দেখে অবাক, আমি আবু আমের আনসারী যেই রসুলের তারিফ করছি, রসুলের মিলাদের বয়ান দিচ্ছি ঘরের মধ্যে মেয়ে সন্তান বিবি এদেরকে নিয়ে, কিন্তু সেই রসুল এখন আমার ঘরে হাজির। রসুলের পাক কি বলছেন জানেন? গভীর মনোযোগ। ঘরোয়াভাবে মিলাদুন নবী করছেন আবু আমের আনসারী সাহাবী, অসংখ্য হাদিসের কিতাবে আছে, তিনি বলতেছেন ইন্নাল্লাহা ফাতাহা লাকুম আবওয়াবুর রাহমা। আমি দেখতে পাচ্ছি ওগো আমের, তুমি যখন আমি রসুলের শান বয়ান করছিলা, আমি রসুলের মিলাদের বয়ান করছো, আমি দেখতেছি আকাশে আল্লাহ সমস্ত রহমতের দরজা খুলে দিয়েছে। আর একটু আসতে বলেন না, আর একটু জোরে বলুন। রহমতের কি খুলে দিয়েছে? আলোচনা করতেছে গোটা পৃথিবী জুড়ে না ছোট্ট একটি কুঠিরে? ছোট্ট একটা কুঠিরে। সাহাবায়ে কেরামের ঘর, মেজরিটি পার্সেন্ট সাহাবীদের ঘর বিশাল বিশাল ছিল না, ছোট খাটো ঘর ছিল। বিবি পরিবার বাল বাচ্চা নিয়ে দ্বীনের কথা বলছেন, নবীজির কথা বলছেন। আল্লাহ রাসূল বলছেন ইন্নাল্লাহা ফাতাহা ইন্নাল্লাহা ফাতাহা লাকুম, আপনাদের কয়েকজনের জন্য, লাকুম আপনাদের মেয়ে বিবি যিনি বয়ান করছেন তিনি, যারা শুনতেছেন তাদের জন্য, লাকুম আপনাদের চাই কয়েকজনের জন্য আল্লাহ কি করছেন? আসমানের ফাতাহা লাকুম আবওয়াবুর রহমা, আল্লাহ আসমানের দরজা খুলে দিয়েছেন, রহমতের সব দরজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দিন। ওয়াল মালাইকাতু কুল্লুহুম ইস্তাগফিরুন, আমি নবীজি দেখতেছি লামকানের যত ফেরেশতা আছে সব ফেরেশতারা আপনাদের জন্য ইস্তেগফার করছে। একটা জোরে বলেন না, আপনাদের জন্য কি করছে? আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেছে। কেন? আপনারা আমি নবীজির মিলাদের বয়ান করছিলেন। আমরা যারা এখন করছি, আমাদের বিশ্বাস, যেহেতু আমরা হাদিস মানি, যেহেতু আমরা নবীজিকে বিশ্বাস করি, অতএব আমাদের জন্য আয়োজক এবং যেখানে উপস্থিত যারা আছেন, অডিয়েন্স যারা আছেন, আপনার দর্শক যারা আছেন, সকলের জন্য আল্লাহ পাক রহমতের দরজা খুলে দিয়েছে। সকলে বলে আমিন, আরো জোরে বলুন না আমিন। আল্লাহ পাক, আল্লাহ রাসূল বলছেন সমস্ত ফেরেশতারা ইস্তেগফার করছে। শুধু তাই না, আল্লাহ রাসূল হাদিসের পরে বলছেন মান ফাআলা ফি'লুকা, যারা ওগো আবু আমের আনসারী আপনার মতো যারা করবে কিয়ামত পর্যন্ত নাজাতাকা, তারা আল্লাহ জাহান্নামের আগুন থেকে তারা মুক্তি পাবে।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব মিলাদুন নবী করাটা, করতে পারাটা, আমি বলবো এটাকে নিয়ে কি লোকাল, এটাকে নিয়ে কথা টানাটানি নয়, বরং যিনি করতে পারছেন তার বড় ভাগ্যের ব্যাপার। কিয়ামত পর্যন্ত যারা করবে তারা কি ভাগ্যবান? কথা বলেন ঠিক কিনা? করতে পারাটা কি ব্যাপার? ভাগ্য ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ বলুন। শায়ের কি বলছেন জানেন? वो लोग खुदा शाहिद किस्मत के किस्मत के सिकंदर है। जोर से, प्यार से, मोहब्बत से। वो लोग खुदा शाहिद किस्मत के सिकंदर है, जो सरवर आलम का मिलाद मनाते। सुभान अल्लाह। और जोर से बताए सुभान अल्लाह। बादशाह सिकंदर नाम শুনেছেন? वो किस्मत के सिकंदर है। कौन है वो? जो सरवर आलम का मिलाद मनाते हैं। और प्यार से बताए सुभान अल्लाह। और इससे बढ़कर क्या बात हो सकता है? सुभान अल्लाह। আল্লাহ পাক আমাদেরকে নবীজির মিলাদ করার পক্ষে আমাদেরকে গ্রহণ করুন, কবুল করুন। আশরাফ আলী থানভী সাহেব নাম শুনেছেন না আপনারা? নাম শুনেছেন। অনেকে মিলাদ নিয়ে কথা তোলে, ওনার অসংখ্য ভালো ভালো কিতাব আছে। একটা কিতাবের নাম বলছি, শুধু কিতাবের হেডলাইন দেখে বুঝতে পারবেন উনি কার পক্ষে, কিসের পক্ষে। ওনার কিতাবের নাম হচ্ছে এরশাদুল ইবাদ ফি ঈদিল মিলাদ। একটু জোরে বলেন না, এরশাদুল ইবাদ ফি ঈদিল মিলাদ। তিনি শুধু মিলাদ বলেন নাই, ঈদ মিলাদ নবী বলেছেন। কিতাবের নাম আসসুরুরু বিজুহুরি নূর। আসসুরুরু, সুরুর का मतलब है glad to you, nice to meet you, glad to meet you. আপনার সাথে সাক্ষাতে আমি বড় আনন্দিত। তো এখানে আসসুরুরু বামানা হচ্ছে গ্লাড, অর্থাৎ আনন্দ উদযাপন করা। বিজুহুরি নূর, ये नूर कौन है? नूर मुस्तफ़ा है। नूर मुस्तफ़ा तो जुहूर हो गया है, तो हमारे दिल में ईद हो रहा है। চিল্লা সে বাতায় সুবহান আল্লাহ। আমার প্রিয় ভাইরা, এজন্য আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদুন নবী করেছেন রসুলকে দেখানোর জন্য নয়, রসুল দেখে গেছেন। উনি করতেছেন ঘরের ভিতর যেন কেউ না দেখে, কিন্তু রসুল এসে দেখে গেলেন। রসুলের পাক সুসংবাদ জানালেন যে আপনাকে আল্লাহ কত ভালোবাসবে, রহমতের সব দরজা খুলে দিয়েছেন। কেন? বলে যে আপনি আল্লাহর হাবিবের তারিফ করতেছেন।
এজন্য আমরা রসুলের তারিফ করছি না, বরং রসুলের প্রশংসা করে নিজেকে দামি বানাচ্ছি। ওই যে সাদা কাগজে কোরআন লেখার পরে কাগজের মান বেড়ে যায়, চুমা খাওয়ার উপযুক্ত হয়ে যায়। আমি যখন রসুলের তারিফ করব, খোদার কসম জমিনে আসমানে সব জায়গায় আপনার আমার মর্যাদা বেড়ে যাবে।